আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একজন বোনকে নায়িকা হওয়ার জন্য ঢাকা শহরে এসে আজও নায়িকা হতে পারেনি। জানবো এই বোনের থেকে আসলে বোন এখানে আসছে কতদিন ধরে এবং নায়িকা হওয়ার জন্য আসছেন ঢাকা শহরে উনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হুম।
আপনার নাম কি?
রানী চৌধুরী।
রানী চৌধুরী, চৌধুরী বংশের মেয়ে দর্শক। আচ্ছা, চৌধুরী বংশের মেয়ে এখানে কেন?
আমি রাস্তায় সুস্থ নিচ্ছি, রাস্তায় সুস্থ নিচ্ছি, সুস্থ নিচ্ছি।
হ্যাঁ, রাস্তায় সুস্থ নিচ্ছেন।
আমি নতুন গুণমান, রাস্তায় সুস্থ নিচ্ছি।
আচ্ছা, আমি শুনতে পেরেছি আপনি নায়িকা হওয়ার জন্য ঢাকা শহরে এসেছেন, কতটুকু সত্য?
নায়িকা তো হয়েছি,
নায়িকা হয়েছিলেন, তারপরে কি হয়েছিল?
দিচ্ছে না, চ্যালেঞ্জ দিচ্ছে না, নায়িকা তো হয়ে গেছি,
নায়িকা হয়েছিল কিন্তু নায়িকার পাঠ দিচ্ছে না ওনাকে, উনি নায়িকা এক পর্যায়ে হয়েছে নাকি? আচ্ছা, বর্তমানে আপনি নায়িকার অবস্থা কি আছেন?
নায়িকা হয়েছি, নায়িকার চ্যালেঞ্জ দেয়নি আমাকে, না,
চ্যালেঞ্জ দেয়নি? কে দেয়নি?
মানুষে দিচ্ছে না,
মানুষ দেখছে না।
মানুষে দিচ্ছে না চ্যানেলের মধ্যে, যে পাচ্ছি না, খুঁজে পেলা লোক নাই ধরার মতো, এখানে পাচ্ছি।
ভিডিও করা হয়েছে এ পর্যন্ত? কোনো অভিনয় করা হয়েছে?
অভিনয় সব কিছু ঠিক আছে, কিন্তু দিচ্ছে না, যে আমার সময় সংক্ষেপ করছে,
মানে কি বলতেছে?
সময় সংক্ষেপ, এখন হবে না, বিরতি বন্ধ।
সময় সংক্ষেপ। কত বছর ধরে আপনি এখানে আছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর ধরে। আপনার বাড়ি কোথায়?
বাড়িঘর নেই, রাস্তায় থাকি,
বাড়িঘর নেই। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রানী চৌধুরীকে, যিনি একজন চৌধুরী বংশের মেয়ে হয়েও আজকে রাস্তায় পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই চৌধুরী বংশের মেয়ে রানী চৌধুরী। এই যে এখানে যা আছে এগুলো কি আপনার?
সব আমার।
সব আপনার। আপনার বিয়ে শাদী হয়েছিল? বিয়ে হয়েছিল?
না, বিয়ে
তাহলে আপনি কি এখন সিঙ্গেল আছেন?
এখন সিঙ্গেলে,
এখনো সিঙ্গেল আছেন? হ্যাঁ, বিয়ে শাদী করবেন কি না?
বিয়ের সাথে করবো না।
হ্যাঁ, বিয়ে শাদী করবেন? তাহলে যে এখানে আপনি থাকতেছেন, এটা তো বাসা বাড়ি বানিয়েছেন আপনি, ঠিক না? শিল্পকলা একাডেমির পাশে আপনি বাসা বাড়ি বানিয়েছেন,
এখানে যতদিন মৃত্যু নাই ততদিন আছি, যখন মরে যাবো তখন
এখানে থাকবেন। তা আপনি যে খাওয়া দাওয়া করতেছেন, টাকা পয়সা পান কোথায়?
মানুষের কাছে ছাড়া নেই,
ছায়া নেন। আপনার বাড়ি কোথায় বলছিলেন?
বাড়িঘর নাই,
আপনার জেলার নাম কি? জেলার নামটা বলেন তো।
কোনো নাম নেই,
না, আপনার তো অবশ্যই বাবা মা আছে, ফ্যামিলির কেউ না কেউ আছে তো?
না না, কেউ নেই,
আছে না? ভাই, উনি এখানে আছে কতদিন ধরে এই জায়গায়?
কেউ নাই ওনার।
তিন মাস থেকে এখানে।
আমার জানা মতে আমি এখানে আছি।
মানে আপনি এখানে আছেন তিন মাস চাকরিতে, কিন্তু উনি তিন মাস ধরে এখানে থাকতেছে।
হ্যাঁ।
আপনারা বুঝতে পারছেন চৌধুরী বংশের মেয়ে রাস্তায় পড়ে আছে, দেখার কেউ নাই। মানে দেখুন রানী চৌধুরী একটা চৌধুরী বংশের মেয়ে না ভাই? হ্যাঁ চৌধুরী বংশের মেয়ে রাস্তায় পড়ে আছে, দেখার কেউ নাই।
হ্যাঁ।
আসলে ওনার ওনার কি ফ্যামিলি কেউ নাই? ওনার বাবা মা নাই? অবশ্যই আছে, কিন্তু ওনাকে খুঁজতেছে, তারা পাইতেছে না। আমরা আশা করবো আপনারা ভিডিওটি শেয়ার করে দেন। শেয়ার করলে তো ওনার ফ্যামিলির কেউ না কেউ দেখতে পারবে, ওনার বাবা মা ভাই বোন সবাই আছে। দুনিয়াতে উনি একা তো আসে নাই, ওনার সাথে বাপ মা তো আছে নাকি? ভাই বোন না থাক কিন্তু মা বাবা আছে তো নাকি? আচ্ছা রানী চৌধুরী, আচ্ছা রানী চৌধুরী,
আমার কেউ নেই, কেউ নেই,
জি কেউ নাই? বাবা মা আছে না?
বাবা নেই, মা নেই, ভাই নেই, বোন নেই, কেউ নেই।
তারা কোথায়? কেউ নাই, কেউ নাই। দর্শক আপনারা ভিডিও সবাই শেয়ার করে দেন। দেখতে পাচ্ছেন আমার সাথে যিনি আছেন এখন রানী চৌধুরী, চৌধুরী বংশের মেয়ে, এবং উনি এখন বর্তমান রাস্তায় ঘুমাচ্ছে। উনি বলছেন নায়িকা হয়েছে, নায়িকা হওয়ার পরে কিন্তু নায়িকার চান্সটা ওনাকে দেওয়া হয়নি, তার কারণে আজকে উনি পাগল হয়ে গেছেন। আপনি কি পাগল আসলে হয়ে গেছেন কিনা? হুম, পাগল এখন রাস্তায়, তো উনি পাগল হয়ে বর্তমানে এখন।
পাগল হচ্ছে দেখে তো রাস্তায় ঘুরছে।
আপনার সব ভিডিও শেয়ার করে দিয়েন এবং সবাইকে দেওয়ার সুযোগ করেন। ধন্যবাদ সবাইকে।